Tarapith Mondir, tarapith temple সম্পর্কে এমন কিছু রহস্যময় ও গোপনীয় তথ্য আছে যা ইতিহাস, লোককথা এবং তান্ত্রিক সাধনার সঙ্গে গভীরভাবে জড়িত। এই ভিডিওতে কিছু অতি গোপন এবং বিস্ময়কর তথ্য তুলে ধরা হল, যা সাধারণ মানুষ খুব কমই জানেন। ১. চণ্ডীমণ্ডপের নিচে চিরজীবিত সাধক। বলা হয় যে তারাপীঠের বিখ্যাত সাধক বামাখ্যাপা এখনও ধ্যানস্থ অবস্থায় চণ্ডীমণ্ডপের নিচে জীবিত আছেন। অনেকের মতে তাঁর আত্মা মন্দিরের চারপাশে বিচরণ করে। ২. যে মাটি সব কামনা পূর্ণ করে। তারাপীঠের শ্মশানের মাটি, যাকে মায়ামাটি বলা হয়, অনেক ভক্ত বিশ্বাস করেন এটি বাড়িতে রাখলে দুঃখ, শোক ও রোগ দূর হয়। ৩. ব্রহ্মরন্ধ্র থেকে তন্ত্র সাধনা। বলা হয় তারাপীঠের গর্ভগৃহে স্থাপিত পাথরে একটি সূক্ষ্ম ব্রহ্মরন্ধ্র আছে, এই ছিদ্র দিয়ে শক্তি প্রবাহিত হয়। তান্ত্রিকরা মনে করেন যিনি এই পাথরে হাত দিয়ে স্পর্শ করেন তিনি কুণ্ডলিনী শক্তি জাগরণের ছোঁয়া পান। ৪. ত্রিভুজাকৃতি শক্তিপীঠ, ত্রিকোণতন্ত্র। তারাপীঠের অবস্থান ত্রিভুজের মতো তিনটি তান্ত্রিক শক্তিপীঠের কেন্দ্রে পড়ে: কামরূপ কামাখ্যা, কালীঘাট ও তারাপীঠ। একে ত্রিকোণতন্ত্র বলে, যা অত্যন্ত শক্তিশালী এক তান্ত্রিক ক্ষেত্র তৈরি করে। ৫. রহস্যময় বামাচারী পুকুর। মন্দিরের পিছনে একটি পুরনো পুকুর রয়েছে, যেটিকে বামাচারী স্নানস্থল বলা হয়। তান্ত্রিক সাধকরা শুধুমাত্র নির্দিষ্ট দিন ও সময়েই এখানে স্নান করেন। এই পুকুরে অশরীরীরা নাকি আত্মশুদ্ধি করতে আসে বলে বিশ্বাস। ৬. মধ্যরাতের অদৃশ্য ঘণ্টাধ্বনি। অনেক ভক্ত ও সন্ন্যাসীর মতে মধ্যরাতে, বিশেষ করে অমাবস্যার রাতে, মন্দিরে কেউ না থাকলেও ঘণ্টার আওয়াজ শোনা যায়, যেটি মা নিজেই বাজান বলে ধরা হয়। ৭. তারামায়ের পাদচিহ্ন। গোপন একটি প্রাচীন শিলা রয়েছে যা সাধারণের চোখের আড়ালে রাখা হয়, তাতে নাকি তারামায়ের পার ছাপ রয়েছে। কেবল কিছু নির্দিষ্ট সাধক ও পুরোহিতই বছরে একবার এই চিহ্নে পুজো করার অধিকার পান। ৮. বামাখ্যাপার ভবিষ্যদ্বাণী। অনেকেই বলেন বামাখ্যাপা একাধিক ভবিষ্যদ্বাণী করে গেছেন, যার কিছু নাকি ইতিমধ্যে সত্য প্রমাণিত হয়েছে। তিনি বলেছিলেন তারাপীঠ কখনো ধ্বংস হবে না, এমনকি প্রকৃতিও তাকে ছুঁতে পারবে না। ৯. মায়ের চক্ষু কখনো বন্ধ হয় না। লোকবিশ্বাসে আছে মূর্তিতে স্থাপিত তারামায়ের চোখ কখনোই পুরোপুরি বন্ধ হয় না। এমনকি যদি কেউ চোখ বন্ধ করার চেষ্টা করে, কয়েক মুহূর্ত পর আবার খুলে যায় বলে কথিত। এই সমস্ত তথ্যগুলো নানা সাধক ও প্রাচীন মন্ত্রপুঁথি থেকে পাওয়া এবং অনেকটাই লোকবিশ্বাস ও তন্ত্রশাস্ত্রের সঙ্গে মিলে যায়। আজ এত পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।